বাইরে খারাপ সময় সবাইকে কাঁদায়, কিন্তু অনেক কিছু শিখিয়ে দেয়। জীবনে কিছু শিখতে পেরেছি কি না তা জানি না, কিন্তু একটা কথা শিখছি যে কাউকে নিজের জীবনের সাথে বিশ্বাস করাটা অপরাধ। নিজের দায়িত্ব যদি নিজে না নিতে শিখুন, তবে কষ্ট কোনো দিনই আপনার পিছু ছাড়বে না। ভাই, মন খারাপ হলে একটু কেঁদে নিও, তবু স্বার্থপর মানুষের কাছে কখনো মনের কথা বলো না।